মন ভালো নেই ঘূর্ণির মৃৎশিল্পীদের। কৃষ্ণনগরের বিখ্যাত মাটির পুতুল জগৎ বিখ্যাত। আর এই বিখ্যাত মাটির পুতুলের প্রাপ্তিস্থান হলো কৃষ্ণনগরের ঘূর্ণির পুতুলপট্টি। যুগ যুগ ধরে দেশ বিদেশের শৌখিন মানুষেরা কৃষ্ণনগর ছুটে আসছেন এই বিখ্যাত মাটির পুতুলের লোভে। কি না পাওয়া যেত এখানে! ছোট ছোট মানুষ, রাজা রানী, হিন্দু ধর্মের দেবদেবী, যীশুখ্রিস্ট, রবীন্দ্রনাথ, সুভাষচন্দ্র, বিখ্যাত মনীষীদের আবক্ষ মূর্তি, আর্টের ঠাকুর, মাটির বিস্কুট, মাটির সবজি এবং আরও কত কিছু। কিন্তু আর সে দিন আর নেই। মাটির পুতুলের কমেছে চাহিদা। আধুনিকতার বাজারে অধিকাংশ মৃৎশিল্পীদের স্বল্প আয় তাদের এই পেশার চালানোর ক্ষেত্রে সমস্যা হয়ে দাঁড়িয়েছে। জলঙ্গির পাড়ের প্রাচীন জনপদ ঘূর্ণি কালের নিয়মে আস্তে আস্তে ভঙ্গুর হয়ে যাচ্ছে। আজ এক বয়োজ্যেষ্ঠ মৃৎশিল্পী আশঙ্কা প্রকাশ করলেন যে কৃষ্ণনগরের ঘূর্ণির মাটির পুতুল যে বিখ্যাত, এই নামটা আস্তে আস্তে হারিয়ে যাবে। আপনাদের এখানে মূলত আপনারা কি কি বানান?
আমরা এখানে ক্লে মাটির মূর্তি বানাই, প্লাস্টার অফ প্যারিসের মূর্তি বানাই, ফাইবার গ্লাসের মূর্তি বানাই, পাথরের মূর্তি বানাই, ব্রোঞ্জের মূর্তি বানাই।
আচ্ছা, এই যে মূর্তিগুলো আপনারা বানাচ্ছেন, এ কীরকম প্রাইসের মধ্যে থাকে এগুলো?
হুম। সেটা মূর্তির ক্যারেক্টারের ওপর নির্ভর করে।
এই যে নেতাজিটা আপনি কাজ করছিলেন।
যেটা, হ্যাঁ, যেটা দেখা হলো ওটা 20,000 টাকা দাম লাগে,
আচ্ছা,
2 ফুট পোর্ট্রেট।
এছাড়া আপনার ওই ঠাকুরের মূর্তি, ধরুন মা সরস্বতী, মা দুর্গা, এইসব মূর্তিও বানিয়ে থাকেন নাকি?
হুম। হ্যাঁ, যে ওগুলো বানাই, কিন্তু সেগুলো সাইজ বা তার আকৃতির ওপরে সব কিছু নির্ভর করে দাম।
আচ্ছা,
তার কি, সে কি পজিশনে আছে, কিভাবে না আছে, সেইভাবে উপরে ডিপেন্ড করে দাম।
আপনার নাম?
আমার নাম শিশির পাল।
একটা ফোন নাম্বার যদি বলেন একটা। বলুন। হুম।
9474337686।
আচ্ছা, এখন মূর্তির চাহিদা কীরকম?
ও মহর্ষিদের জন্ম যেমনভাবে হয় সেইভাবে মূর্তির চাহিদা, তারপরে মাটির যে ক্লে ডল যেটা, সেটা তো সারা বছরই একটা চাহিদা থাকে।
আচ্ছা, না এই ঘূর্ণির আশেপাশে ঘুরলাম, দোকানগুলো বলছে যে এখন আগেকার মতন নাকি ট্যুরিস্ট থেকে শুরু করে যারা কিনতে আসেন তারা নাকি আসছেন না, কমে গেছে।
হ্যাঁ, আসে, কমে গেছে, ঠিকই বলেছে, কমে গেছে।
এর কারণটা কি হতে পারে?
এই কারণ হচ্ছে মানুষ আস্তে আস্তে এত মানে ব্যস্ত হয়ে যাচ্ছে পয়সা ইনকামের জন্যে, শখ শৌখিনতা ভুলে যাচ্ছে। শখ শৌখিনতা পয়সা সাফিসিয়েন্ট থাকলে তবে তো শখ শৌখিনতা আসে।
হুম।
তো সে জায়গার মানুষের তো খুবই অভাবে অভাবের মধ্যে দিয়ে মানুষ ইনকাম করে, যার জন্যে এগুলো কমছে। তাতে আমাদের খুবই অসুবিধে।
বেশ বেশ।
একটা সময় আসবে কৃষ্ণনগরে মাটির পুতুল যে বিখ্যাত ছিল সেটা আস্তে আস্তে হারিয়ে যাবে।
হুম
কেননা অনেকেই আছে যারা ওই কাজ করে পেট চলছে না, তারা করে কি অন্য পথ ধরে নেয়।
হুম হুম
এভাবে দেখা যাবে কৃষ্ণনগরের যে সংস্কৃতি শিল্প সেটা নষ্ট হয়ে যাবে।
হুম। বেশ বেশ। আপনি যে বানাচ্ছেন, আপনার পিতাও নিশ্চয়ই এই।
হ্যাঁ, আমাদের এটা 9 জেনারেশন চলছে, 9টা পুরুষ
আচ্ছা, আপনার ছেলেরা কি সমানভাবে উৎসাহী?
করে, কাজ করে।
কিন্তু আপনি যে বলছেন যে আগামী দিনে আস্তে আস্তে হারিয়ে যাবে নাকি?
হ্যাঁ, যদি সে তার প্রয়োজন মতো যে যদি পয়সা না পায়, তা তো সে ওই জায়গা থেকে সরতে বাধ্য হবে না।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে হাতে এটা বানাচ্ছেন, এটা কি কোনো ছোট ঠাকুরের অঙ্গ?
এটা ঠাকুরের, কৃষ্ণ ঠাকুরের এই যে বেশ তৈরি হচ্ছে, এই বেশের সামনের কলকা।
হ্যাঁ হ্যাঁ, কলকে বলে। আচ্ছা,
টনি।
এটা কিরকম দাম আছে এটা?
এটা এটা 160 টাকা।
আচ্ছা, এখন যে এই মূর্তিগুলো বানাচ্ছেন, কেমন চাহিদা কিরকম?
এখন আগের মতো অতটা নেই। আগে যখন ধরো বাস টাস আসতো, লাক্সারি বাস, ট্যাক্সি, সেগুলো এখন নেই। এখন কোনো রকম হয়তো দুদিন বউনি হয় না, বিক্রি বাটা হয় না, একদিন হলো, এই কোনো রকম পেটটা চললো, আর কিছু হয়ও না।
আপনার নাম?
আমার নাম অনদ, অনদ দাস।
এর আগে আপনার মানে পূর্বপুরুষরা এই কাজই করতেন নাকি?
না, আমি আমি নিজে এটার মধ্যে এসেছি, যেহেতু আমি দাস তো শখ ছিল শিল্প কাজ শিখবো, সেই জন্য
আচ্ছা, নিজের থেকে শিখেছেন?
নিজের থেকে।
ও,
ওই যে আমার সার্টিফিকেট।
ICSSR।
এই যে ছোট ছোট পুতুলগুলোর কেমন দাম আছে?
এই ছোটোগুলোর দাম আছে 25 টাকা পিস,
ও, সব মাটির এগুলো না?
সব মাটি।
আচ্ছা। আর এই সরস্বতী ঠাকুরের দাম?
ওই যে সরাসরি 350, 350।
ও, বিদেশ থেকে কখনো কেউ ফোন করে চায়?
না, ফোন করেনি এখন পর্যন্ত।
ও,
এখানে যা আসে টুকটাক লোক তারাই নেয়, বাইরে থেকে এখনো সেরকম একটা।
এমনি এখানকার যারা বানায় তারা কি বিদেশে এরকম কুরিয়ার করে পাঠায়?
হ্যাঁ যায়, চেন্নাই টেন্নাই যায়,
ও,
চেন্নাই, হায়দ্রাবাদ।
আপনার ফোন নাম্বারটা বলুন যদি কেউ বলুন।
99 32 28 23 14। এই সকাল থেকে যেমন এখনো পর্যন্ত কিছু খবর হয়নি, তাহলে এর উপরে নির্ভর সব, ছেলে পিলের পড়াশোনা থেকে আরম্ভ করে সব খরচ।
পরিবারে কতজন?
পরিবারে চারজন।
চারজন। প্রথম থেকে এই কাজ করে আসছেন।
হ্যাঁ, তা আগে তার টুকটাক চলতো, এখন এই দিন দিন খারাপ হয়ে আসছে।
এখন আপনাদের ঘূর্ণির মৃৎশিল্পের কি অবস্থা?
এখন লোকই নেই, লোকই তো নেই। লোক এলে ভালো, লোক না এলে খারাপ। আগে তো বেচাকেনা কম এখন, এখন তো মায়াপুর হয়ে গেছে না, সবাই তো নেই, কী করবে, লোক নেই, ফাঁকা।
কারণ কি মায়াপুর? এছাড়া
না, ওরম কোনো ব্যাপার নেই, এখন চারিদিকে বিক্রি হয়, এখন চতুর্দিক দোকান হয়ে গেছে। ওদের ঘুরিয়ে নাম আছে তাই আসে লোক দেখতে, সবাই কিনতে আসে, তার তো কোনো মানে আসে, মানুষ আসে তাই।
আপনি বানান?
হ্যাঁ, সবাই বানায়।
আপনার নাম?
আমার নাম বিকাশ পান্ডে। এখন তাই, এখন সব
আগে যে বিদেশ থেকে লোক আসতো, এখন সেটা কি কমে গিয়েছে?
একদমই নেই, একদমই নেই।
এছাড়া কি অনলাইন কোনো কারণ হতে পারে? অনলাইনে?
না না, ওরম কোনো ব্যাপার আমাদের হ্যাঁ, আমাদের যা হয় এখান থেকে ডাইরেক্ট।
আমাদের ডাইরেক্ট এখানে, আমরা কোনো অনলাইনে ব্যবসা করি না।
এখন হচ্ছে লোকে করে, অনেকে শখ করে ব্যবসা করছে। এখন তো সব জায়গায় তৈরি হয়, যে শুধু কৃষ্ণনগরে হয় এরকম কোনো ব্যাপার নেই, এখন সব জায়গায় খালি ঘূর্ণিতে হয় এরকম কোনো ব্যাপার।